গতকাল রাতে নদীয়ার ভীমপুর থানার অন্তর্গত ভীমপুর বাজারে নদিয়া জেলার উত্তর যুব সভাপতি সুশান্ত মণ্ডলের সাথে নদিয়া উত্তর এক নম্বর ব্লকের সম্পাদক অলোক বিশ্বাসের বচসা হয়। পরবর্তীতে মারামারির ঘটনা ঘটে। সুশান্ত মণ্ডলের অভিযোগ, অলোক বিশ্বাস তিরিশ থেকে পঞ্চাশ জন বহিরাগত লোক নিয়ে আসে আসাননগরে। সেই সমস্ত ছেলেদের নিয়ে এসে ভীমপুরে তার পার্টি অফিসে ঢুকে তাকে মারধর ও শারীরিকভাবে হেনস্থা করেন, এমনকি তার প্রাণনাশের চেষ্টাও চালানো হয়। আশেপাশের লোকজনের সহযোগিতায় সুশান্ত মণ্ডল কোনোভাবে প্রাণে বেঁচে যান। এই ঘটনায় তিনি মারাত্মকভাবে আহত হন। পরবর্তীতে আসাননগর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করান তিনি। অপরদিকে অলোক বিশ্বাস অভিযোগ করেন, সুশান্ত মণ্ডলের নেতৃত্বে তার ছেলে পেলে আসাননগর কলেজের সহ সভাপতি দিব্যেন্দু বিশ্বাসকে মারধর করে এবং তার ফোন সোনার চেন ছিনতাই করে নেয়। তারই প্রতিবাদ স্বরূপ অলোক বিশ্বাস আসাননগর কলেজের ছেলেদের নিয়ে সুশান্ত মণ্ডলের অফিসে যান এবং দুজনের ভেতরে কথা কাটাকাটি হয় এবং পরবর্তীতে কথা কাটাকাটি মারামারিতে রূপ নেয়। তার পরবর্তীতে সুশান্ত মণ্ডল তার সমর্থকদের নিয়ে অলোক বিশ্বাসের বাজারে, দোকানে ও গোডাউনে ভাঙচুর চালায়। ভীমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ।
আমি আমার পার্টি অফিসে ছিলাম, তখন কিছু দুষ্কৃতী, দুষ্কৃতী বলবো এই কারণে যে তারা দলের মধ্যে কেউ নেই। তো আজকে অলোক বিশ্বাস বলে একজন আছে এই ব্লকে, সে তার বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে বিভিন্ন জমি মাফিয়া থেকে শুরু করে অবৈধ কাজ থেকে শুরু করে মেয়েদের অশ্লীলভাবে তার ছবি পোস্ট করা থেকে শুরু করে এই সমস্ত কর্মকাণ্ড করে। তো ছেলেরা যারা কর্মী আছে তারা অলোকের এইসব সহ্য করতে না পেরে কিছু কিছু জায়গায় অলোকের বিরুদ্ধে কিছু কথা বলে। সেই কথা বলার পরিপ্রেক্ষিতে ওরা আজকে দলবল বেঁধে প্রায় তিরিশ জন, আমি ঘরে একাই ছিলাম, তো তিরিশ জন এসে আমাকে আমার উপর হামলা করে, হামলা করে আমাকে যাচ্ছে তাই করে গালিগালাজ করে এবং আমাকে শ্বাসরোধ করার চেষ্টা করে। আমাকে অলোক বিশ্বাস এবং পার্থ বিশ্বাস এবং যে আছে বাপি বলে একটা ছেলে, সে আমাকে বেশি করে মারধর করা মারধর করে। আমি তখন পাশেই কয়েকজন চলে আসে, আমার ছেলেরা এসে তখন আমাকে রেস্কিউ করে থানায় নিয়ে আসে। তো বেসিক্যালি যেটা বলছিলাম, অলোক বিশ্বাস একজন জমি মাফিয়া ছাড়া কিচ্ছু না এবং দালালি করে। সে বিভিন্ন কন্ট্রাক্টারি কন্ট্রাক্টর মানে ও এক সময় দু হাজার আঠেরো সালে বলি, দু হাজার আঠেরো সালে তখন তৃণমূল কংগ্রেসে ছিল। তৃণমূল কংগ্রেসে থাকাকালীন সেই সময় মানুষের উপর প্রচুর অত্যাচার করেছে পরবর্তীতে আমরা যখন আমরা জানলাম, দল যখন দেখলো যে অলোক বিশ্বাসের কারণে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন দলকে দল অলোক বিশ্বাসকে সরিয়ে দেয়। সেই তখন থেকে অলোক বিশ্বাসের একটা রাগ আমাদের উপরে ছিল। যেহেতু আমরা ফ্রেশভাবে রাজনীতি করছি এবং আপনারা জানেন আজকে আমরা ফ্রেশভাবে রাজনীতি করছি বলেই এই ব্লকে কিন্তু বিজেপি তারা তাদের মতো করে সংগঠন বাড়াতে পেরেছে। যদি আমরা সেইভাবে করতে না দিতাম, আগের মতো করতে দিতাম, তাহলে কিন্তু সেইভাবে হতো না। তাই অলোক বিশ্বাসের মতো লোক আমাদের দলটাকে ক্ষতিগ্রস্ত করেছে এবং কনস্ট্যান্ট করে চলেছে। তাই অলোক বিশ্বাস এখনও বিজেপি পঞ্চায়েতগুলোতে কন্ট্রাক্টের করে। এ দলের আমার কোনো জায়গায় দলের কোনো পোর্টফোলিও নেই, এখনও নেই। যেটা পার্থ বিশ্বাস, সে কোনো দলের পোর্টফোলিও নেই, কোনো দায়িত্বে নেই, এবং যে বাকি আছে সে কোনো দলের আমাদের কোনো দল করে না। এরা সম্পূর্ণভাবে বিজেপি করে। আগে তৃণমূল করতো, এখন বিজেপির প্রতিটা হারমাদ ক্ষেত্রে বিজেপির প্রত্যেকটা অন্যায় কাজের সাথে এরা যুক্তভাবে থাকে। এরা জামা পরে থাকে, যখন খুশি যে জামাটা পরে সে জামাটা পরে পরে ফেলে। এই হলো অলোক বিশ্বাসের কাজ। তো আজকে আমি এসেছি, থানায় কমপ্লেন করলাম। আমার সাথে যেটা যেটা হয়েছে সেগুলো আমি আমি থানায় এসে কমপ্লেন করছি এবং আগামী দিনে অলোকের বিরুদ্ধে জনমত একটা আন্দোলন তৈরি হবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল, আমি নদিয়া জেলা উত্তরের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ঘটনাটা হচ্ছে, আমি এই ব্লকের মাদারের ব্লকের সম্পাদক অলোক বিশ্বাস। আমি আমার বাজারে আমার আমার যাই ঘর আছে ওখানে ওখানে আমরা বসি, একটা পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিস। ওখানে বসে আমার দিব্যেন্দু বিশ্বাস বলে একটা ছেলে, আমাদের ছাত্রের ব্লকের সহ সম্পাদক, তাকে সে এসে বলে যে আমাকে প্রচণ্ড মেরেছে সুশান্ত মণ্ডল আর ওই আরও দুটো ছেলে সঙ্গে ছিল, ওরা মেরেছে, মেরে আমার ফোন কেড়ে নিয়েছে। এসে ছেলেটা হাওয়া হাওয়া করে কাঁদছে আমার কাছে এসে। তখন আমার এখানে অনেক ছেলেপেলে ছিল, সবাই ছিল মোটামুটি। আমার ছাত্রের রাকেশ ছিল ছাত্রের সভাপতি নদিয়া জেলার, পার্থ ছিল, পার্থ প্রাক্তন ছাত্রের সভাপতি। এরা শুনে এরাও বলছে দাদা প্রতিদিন আমাদেরকে মারছে, তো চলো একটু শুনতে হবে। আমি শুনতে গিয়েছি, ওর ওখানে গিয়েছি। ও প্রথমে উদ্যত্ত, আমার ফোন দুটো দিয়ে দে আমি চলে যাই, কেন মারলি এটা বল। তখন উদ্যত্ত হয়ে আমাকে মারতে আসে, আমাকে প্রচণ্ড ধাক্কা ধাক্কি দেয়। তারপরে আমি আমিও একটা ওকে ধাক্কা দিয়েছি, ধাক্কা ওকে দিয়েছি। দেওয়ার পরে পুলিশ এসে আমাদের ঠেকিয়ে দেয়, আমরা আমাদের চলে এসি। তারপরে এসে আমার এখানে এসে ওরা ভাঙচুর করে, ইয়ে করে। তা আমরা ওর বিরুদ্ধে থানায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে কমপ্লেন জমা দিয়েছি।
আপনার নাম?
অলোক বিশ্বাস। আমি ব্লকের মাদারের ব্লকের সম্পাদক তৃণমূলের।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.